আল্লাহ রাব্বুল আলামিন যে জিলহজ মাসের আমল দিয়েছেন, জিলহজ মাসকে সম্মানিত করেছেন, এই মাস সম্পর্কে কিন্তু আমাদের জানা নেই। এজন্য আমাদেরকে জানতে হবে এই মাসের কি আমল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টির দিন থেকে আল্লাহর বিধানে বারোটা মাস দিয়ে দিয়েছেন। এই বারোটা মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারটা মাসকে সম্মানিত করেছেন। আর এই চারটা মাসের মধ্যে জিলহজ মাস একটা। আমরা জিলকদ মাসে হাজির আছি, জিলকদ মাসে উপস্থিত আছি, জিলকদ মাসের মধ্যে আছে। এই জিলকদ মাসের মধ্যে থেকে সামনে যে আমাদের জিলহজ মাস আছে, এই মাসের কি আমল, অন্য কোনো কি আমল আছে? এই মাসটা অধিক সম্মানিত। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে কত সম্মান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম দশ দিনের শপথ করেছেন এবং বলেছেন এই জিলহজ মাসটা এত সম্মানিত, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের শপথ করেছেন। এ মাসের আমল করতে হবে। কেমন আমল করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস সম্পর্কে বলেছেন, عن ابن عباس رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم ما من أيام العمل الصالح فيهن أحب إلى الله من هذه الأيام العشر. عن ابن عباس رضي الله تعالى عنه হইতে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন আইয়ামিন, এমন কোন দিন নেই, আল আমালুস সালিহ, যে দিনের সৎ কাজ, যে দিনের সৎ কাজ জিলহজ মাসের প্রথম সৎ কাজের চাইতে আল্লাহর কাছে অধিক প্রিয়। প্রিয় হাজিরিন, জিলহজ মাসের প্রথম দশ দিনের যে আমল বন্দিগি, অন্য কোনো দিন এমন কোনো দিন নেই যে এই দশ দিন যদি কেউ আমল করে এই দশ দিনের চাইতে অন্য দিনের আমলটা প্রিয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মাঝে যখনই বললেন, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জিহাদের চাইতেও কি প্রিয়? এমন সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, জিহাদের চাইতেও এই দশ দিনের আমলটা প্রিয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে এমন মুজাহিদ, এমন জিহাদকারী যে জিহাদকারী সম্পূর্ণ সম্পদ নিয়ে নিজের জীবন উৎসর্গ করে দেয় আল্লাহর রাস্তায়, এমন মুজাহিদ যার কিছু বলতে কিছু নেই আর কিছু থাকে না, সম্পূর্ণ আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয়, ওই মুজাহিদ ব্যতীত সমস্ত মুজাহিদ, সমস্ত জিহাদকারীর চাইতে এই দশ দিনের আমলটা আল্লাহর কাছে অধিক প্রিয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই মাসে আমল করতে হবে, বেশি বেশি আমল করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মাসে তোমরা আমল করো বেশি বেশি। কি আমল করতে হবে? আল্লাহর নামের জিকির করতে হবে, তাসবিহ তাহলিল করতে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে, নফল ইবাদত বন্দিগি বেশি করতে হবে। শুধু তাই নয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই প্রথম দশ দিন জিলহজ মাসের প্রথম দশ দিন যদি কেউ রোজা রাখে, আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম আট দিনের যদি রোজা রাখে, প্রতিদিন রোজা রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এক বছরের নফল রোজার সওয়াব দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। একটা দিন যদি রোজা রাখেন প্রথম আট দিনের, প্রতিদিনে এক বছর রোজা রাখার সওয়াব হবে। আল্লাহ আল্লাহ একটা দিন যদি আপনারা রোজা রাখেন, প্রতি একটা দিনে এক বছর নফল রোজা রাখার আল্লাহ সওয়াব দিয়ে দিবেন। শুধু তাই নয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ নবম দিনে রোজা রাখে, আমার আল্লাহ রাব্বুল আলামিন পূর্বেকার এক বছর যত গুনাহ করেছে সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এক বছর না, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, যদি তার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, এক বছর শুধু পূর্বেকার গুনাহ মাফ হবে না, যদি কেউ নবম দিনে রোজা রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন এক বছরের যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন ওই ভবিষ্যৎ গুনাহ খাতাকেও মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য এই নবম দিন রোজা রাখলে পূর্বেকার এক বছর এবং ভবিষ্যতের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে, দুই বছরের গুনাহ মাফ হয়ে যাবে। এই দিনে রোজা কিন্তু ছাড়া যাবে, এই দিনে রোজা রাখতে হবে। আর দশম দিন কুরবানি আদায় করে ওই কুরবানির গোশত দিয়ে আপনি ইফতার করবেন। কুরবানির ওই গোশত দিয়ে আপনি কি করবেন? ওটা প্রথম ঈদের দিনের খাবার গ্রহণ করবেন। কেউ কেউ বলে দশম দিনও রোজা না, এটা রোজা না, কিন্তু ওই খাবার দিয়ে আপনি কি করবেন? প্রথম খাবার খাইবেন। ঈদের দিন, ঈদুল আযহার দিন আপনাদের প্রথম খাবার হবে কুরবানির গোশত, এটা খাওয়া সুন্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জিলহজ মাসের আমল করা করার মতো তৌফিক এনায়েত করুন। সকলে বলেন আমিন।